দেখো কষ্ট করে তো বানিয়ে দিলাম, আর টেস্টও তো মারাত্মক হয়েছে। এখন তোমার জীব যদি আনন্দ করে এই টেস্ট নেয় তাহলেই আমার খাটনি সার্থক। কেননা তুমি তো খাওয়ার আগেই আন্দাজে ঢিল মারতে থাকো। পরশুদিনকে পেঁয়াজ আদা দিয়ে ইলিশ মাছ বানিয়েছিলাম, সে তোমার কত কমপ্লেন, পেঁয়াজ আদা দেয় নাকি এর মধ্যে। এ ইলিশ মাছ আজকে তো ফেলে দিতেই হবে, কিন্তু লাস্টে কি হলো, চার পিস মাছ আর ঝোল দিয়ে সব থেকে বেশি ভাত তুমি খেলে। এই জন্য টেস্ট না করে আগে থেকে ফটর ফটর করো না। এই যে আজকে রান্নাটা দেখছো, এটারও হেভি টেস্ট হয়, খালি দেখে রাখো এটাকে কীভাবে বানাই। নিরামিষ আমিষ যেদিনই খাবে রুটি পরোটা ভাত সবের সঙ্গে জমে যাবে। প্রেসার কুকারে গাঠি কচুগুলো দিয়ে দাও, গাঠি কচু ডুবে যাওয়ার মতন জল দিয়ে দাও, ঢাকনা বন্ধ করো, একটা সিটি। তবে এই একটা সিটি হয়ে গেলেই বন্ধ, না হলে ছোকলা ছাড়ানোর সময় হাত হয়ে যাবে কাদা, তরকারি হয়ে যাবে সিন্নি। তবে টুপি তুলে আবার হাওয়া বার করে দিও না, এইভাবেই শান্ত হোক প্রেসার কুকার নামের গিন্নি। এবার একটু মনের মধ্যে ভক্তি নিয়ে মশলার পেস্টটা বানিয়ে ফেলো। মোটামুটি সত্তর আশি গ্রাম দই, এর মধ্যে এখন হলুদ, লঙ্কা, ধনে আর জিরে, খালি হলুদটা হাফ চামচ আর সবকটা এক চামচ করে দিয়ে দাও। এবার সামান্য একটু জল দিয়ে ভালো করে ফেটিয়ে দিলে একদম সুপার ফাইন মশলা তৈরি হয়ে গেল। এবারে এরকম সাইজের একটা আদা আর ঝাল অনুযায়ী তিন চারটে কাঁচা লঙ্কা নিয়ে ভালো করে বেটে ফেলো, বাস তাহলে মোটামুটি এই দিককার সব রেডি। এবারে কড়াই বসিয়ে তেল গরম করো। গরম হয়ে গেলেই হাফ চামচ মতো জোয়ান, হাফ চামচ জিরে আর সামান্য একটু হিং দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েই তারপরেই আদা কাঁচা লঙ্কা বাটা। গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে এটাকে একটু ভালো করে ভেজে নাও, তবে যেন পুড়ে না যায়, এটা খেয়াল রেখো। যেই ভাজা ভাজা হয়ে আসবে, গ্যাসের ফ্লেম লোই থাকবে, দই মশলার পেস্ট, বাটি ধোয়া সামান্য একটু জল। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে মশলা থেকে যেন তেল বেরিয়ে আসে এরকমভাবে কষাও। দেখে বুঝতে পারা যাচ্ছে কীরকম টাইপের মশলাটা তৈরি হলো। ঠিক এই সময় গাটি কচু সেদ্ধগুলো দিয়ে দাও। এবার এর মধ্যে আন্দাজ মতো নুন, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু চিনি। আরে বাবা, এর মধ্যেও একটা অসুবিধা আছে, চিনি দিলেই নাকি ঘটি হয়ে যায়। এইসব কনসেপ্ট নিয়ে কি করে যে এরা রাত্রিবেলা ঘুমায় ভগবান জানে। আরে বাবা, চিনি দিলে ঘটি হয় না, সামান্য চিনি দিলে টেস্ট বাড়ে। পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে ভালো করে কষিয়ে দিলে একদম কচুর ভেতরে মাল মশলা সব ঢুকে যাবে। এবার জল ঢেলে দাও, ভালো করে একবার মিশিয়ে দিয়ে ঝোলের মধ্যে নুন ঝাল মিষ্টির পরিমাণটা কীরকম আছে দেখে নিয়ে সেই অনুযায়ী সব দিয়ে সামান্য ধনে পাতা দিয়ে এবার এটাকে ঢাকনা দিয়ে ফোটাও সেদ্ধ হওয়ার জন্য। সাত আট মিনিট এইভাবে ঢাকনা দিয়ে লো ফ্লেমে ফুটিয়ে দিলে একদম পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তারপরে সামান্য একটু গরম মশলা ছড়িয়ে ভালো করে মিশিয়ে দিয়ে এবারে ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেম নিভিয়ে দাও। বাস, একদম মারাত্মক টেস্টের দই কচু রেডি। নিরামিষ আমিষ যেদিনকে খাবে সেদিনকে জন্যই সুপার। এবার একটু মেখে মুখে খাও তো দেখি কেমন লাগে। না গাঙ্গুলিদা, সত্যি কথা বলতে কি খুব টেস্টি। জোয়ানের একটা ফ্লেভার এত সুন্দর লাগছে, তার সঙ্গে সঙ্গে গ্রেভিটার টেস্ট একটু বলো, নুন ঝাল মিষ্টি আর ওই মশলার ফ্লেভার মিলিয়ে কি কম্বিনেশন। হ্যাঁ একদম ঠিক, গাঁঠি কচু দিয়ে এরকম একটা দই কচু সত্যি একদম অসাধারণ টেস্ট। ঠিক আছে, তাহলে আপনারা যারা যারা এই রেসিপিটা দেখছেন বাড়িতে একবার বানানোর চেষ্টা করবেন, খুব ভালো লাগবে।